এটার ভেতর কি বাবা?
দেখো কি লিচু।
লিচু কে পাঠাইছে?
দাদা।
দাদা পাঠাইছে। বের করো দেখি কটা লিচু বের করো। এই যে কাটা লাগবে, এটার জন্য একটা ই নিয়ে আসো, একটা কেসি নিয়ে আসো, কেসি কাঁচি যা, একটা কাঁচি নিয়ে আসো, ওর কাছে দাও। কেসি, একটা কেসি নিয়ে আসো তো।
কই তাশরিফ?
নানু কাছে দেখো।
যাও বাবা নিয়ে আসো,
আগে খাবো।
তুমি খাও।
তুমি খাবো এটা। কাছে গেছি, কাছে গেছি, কাছে গেছি।
এটা হচ্ছে ঈশ্বরদী লিচুর জাত। ঈশ্বরদী লিচু আছে না, ঈশ্বরদী বা দিনাজপুরের যে জাত, ওই জাত বড় হয়ে গেছে। ময়মনসিংহের লিচু কোনো ওঠে নাই,
বাবা এটা
এলা এই তাসির চুচা এনে ফেলাইও না।
নষ্ট করতে থেকে আসছে, পোকা নাই।
পোকা পোকা না তো এটা।
বাবা তুমি খোলো, এটা খোলো, কাঁচি দিয়ে কাটো, এটা কাটো,
এই স্যার চুচা দিয়ে তুলে না, আমি একটা বাটি
কাটো তো, ভালো করে কাটো, ভালো করে কাটো। হ্যাঁ ওখানে না, হ্যাঁ কাটো, আমাকে দাও, আমি কেটে দিই। হ্যাঁ পারবো না, আমাকে দাও, হয়তো না, আমাকে দাও। তুমি পারতেছো না তো কাটতে বাবা, আমাকে দাও, আমি কাটি। তাসটি দেখি, তুই পারতেছো না। এই লিচু কে পাঠাইছে? দাদা পাঠাইছে। কিন্তু দাদার সাথে কথাই বলো না। এই বের করো তো এবার। হ্যাঁ বের করো। এই রে কত লিচু রে আল্লাহ, এই রে সেই লিচু তো হয়েছে যাচ্ছি।
কত পুলিশ পাঠাইছে। আল্লাহ এনে বিছনাটা বিছনাটা ময়লা বানায়।
এটা মনে হচ্ছে যে আমি কিনা লিচু, মনে হচ্ছে দিনাজপুরের ঈশ্বরদীর লিচু আছে না, কিনা লিচু। আব্বু অনেক লিচু। সাকিব, সাকিব মিয়া দেখে যাও মিয়া, মনে হচ্ছে না এই দিনাজপুরের লিচু।
আমার এক ডাক দেলাই
আমাদের বাসায় যে এত সুন্দর লিচু হয়েছে, আমি জীবনে দেখি না এত সুন্দর লিচু।
বাবা
বাবা
এই দেখো,
দেখো
এটা দিনাজপুরের লিচু তো আমি
আমি এটা নেই, আমি এটা নেই।
ঈশ্বর না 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 ঠিক আছে, নেবে না, নেবে না, নেবে না, নেবে না বাবা, নেবে না, নেবে না,
মামা এটা কষ্ট করে আনছে, দিয়া দে।
নেবে না, না খাও তুমি, খাই রাখি দাও, দাও
তাসিম এটা এনে রাখো, এনে রাখো।
এই জন্য দিয়ে দিয়েন কি নাম।